যে মাল যদি চেয়ে চেয়ে নেয়, এমনকি ওয়াজ মাহফিলও যদি কন্টাক্ট করে কেউ করে, যদিও আমার জাতি ভাইরা খেপবে, এতে কিছু করার নেই। কন্টাক্ট বুঝেন যে আমার 1,20,000 দিবা তাহলে গাড়ির চাকা ঘুরবে, হেলিকপ্টার পাঠাবা তাহলে আমি আসতে পারবো, না হলে পারবো না। মানে দাওয়াত এবং জান্নাতের বাগানে প্রবেশ পরে, ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, আর জান্নাতের বাগানে পাবলিক আসবে মাগনা, আর হুজুরের আসতে হবে বান্ডিল নিয়ে। তো আগে বান্ডিলের কনফার্মেশন, তারপর হলো এই দাওয়াতে যাওয়া না যাওয়া। এই ক্ষেত্রে আপনাদের যুবকদের একটা দোষ আছে, আমি ডাইরেক্ট বলে ফেলি, এক হাতে তালি বাজে না, মাথায় রাখবেন, এক হাতে তালি বাজে না, তালি বাজতে দুই হাতই লাগে। একদল চুক্তি করে, তারা খারাপ বুঝলাম, তো চুক্তি করে কার সাথে? জিবরিলে আমিনের সাথে না আজরাইলের সাথে? কিরামান কাতিবিনের সাথে না মুনকার নাকিরের সাথে? যাদের সাথে চুক্তি করে ওরাই চুক্তিতে হেরফের হলে পরে এগুলো পাবলিক করে, ভাইরাল করে, না হলে তোমার জানতোই না চুক্তি করে কার সাথে। এই যুবকরাই এই হুজুরগুলোরে নষ্ট করেছে। আমরা যেমন অনেকে নষ্ট করেছি ঘুষ দিয়ে দিয়ে, যে ঘুষ দেওয়া ছাড়া পবিত্র কাজও হবে না, ইবাদত বন্দেগীও হবে না, আমরা এটাকে সিস্টেম বানিয়ে ফেলেছি। এমনকি ওই যে হোটেল মোটেল বহু জায়গায় সিস্টেমই এমন, মানে বকশিস না দিলে সার্ভিসই পাবেন না, মেডিকেলে বাচ্চা নিয়ে গিয়েছেন কাজ হবে না, এটা দেওয়াই লাগবে, এটা অঘোষিত এক মূলনীতি। এমনকি বিয়ে হলে যৌতুক, এখন যৌতুক নাম দিয়া চলে না, হাদিয়া নামে চলে, দেওয়া লাগে এই শিরোনামে চলে। বাপ মারা গেলে গরু কোরবানি করা লাগবে, 10 দিন চল্লিশা কুলখানি, নামে হোক আর বেনামে হোক, নাম ছাড়া হলেও খাওয়ানো লাগবে, না হলে পাছে লোকে কি না বলে, এই এক চিন্তা থাকবে। অথচ মূলনীতি মাথায় রাখবেন, বলে করলেও যা, আর সমাজে প্রচলিত থাকলেও হুকুম ঠিক তা। আল মারুফ কাল মাশরুত, যেটা শর্ত করে নেওয়া হয় সেটার যে হুকুম, যেটা সমাজে এস্টাবলিশ হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে, সেটারও একই হুকুম। চুক্তি করে কার সাথে করে? আপনাদের সাথেই তো করে। বড় মাদ্রাসাগুলো কখনো চুক্তি করে কাউকে নেয় না, প্রশ্নই আসে না। এ কারণে যারা চুক্তি করে এরা মাদ্রাসাগুলো তো বেশি যায় না, এরা যায় বেশিরভাগ যুব সমাজের মাহফিলে। কেন, কি মধু আছে যুব সমাজের কাছে? কি মধু তাদের কাছে, মধুটাই আছে। আর এই হুজুর হলো ইউটিউবের ভাইরাল বক্তা, ফেসবুক কাঁপানো বক্তা, এই হুজুরে লাগবেই লাগবে, বিনিময়ে যা লাগে সব দেব আমরা। দিচ্ছ ভাই ভালো কথা, তুমি এখলাসের সাথে দিচ্ছ, আমি কোনো সন্দেহ করছি না। তো তুমি যে আরেকজনের খাসলত নষ্ট করছো, তার দিলের এখলাসকে কেড়ে নিচ্ছ, তার কথা থেকে আসর নষ্ট হবে। সে আল্লাহ কোন কথায় খুশি এটা দেখবে না, তোমরা কোন কথায় খুশি সেটাই দেখবে। সে জাতির দ্বারা প্রভাবিত হবে, জাতির প্রভাবিত করবে উল্টা, জাতির প্রভাবিত করবে না, জাতির দ্বারা প্রভাবিত হবে। তার জবান থেকে হক বের হবে না, তার জবান থেকে কোন কথায় যুবকরা খুশি শুধু ওই কথাই বের হবে। তাহলে এই কারণে আল্লাহর ওয়াস্তে কন্টাক্টের প্রথা বন্ধ করেন। হ্যাঁ, কন্টাক্টের প্রথা বন্ধ করার মানে এটা না যে কাউরে দাওয়াত দিয়ে এনেছেন, এখন তার গাড়ি ভাড়া খুইয়েছেন, আপনি একটা মোটো অঙ্ক, আর যাওয়ার সময় বলেন হুজুর আমরা দোয়া করবো আপনার জন্য, টাটা গুড বাই। তার জন্য তো আসা এখানে বাধ্য ছিল না, আপনি বাধ্য করেছেন। খালি বাধ্য না, 5 মিনিট এদিক সেদিক হলে ইজ্জত নিয়ে টানা হেঁচড়া শুরু হয় না, কত ধরনের কত কথাবার্তা। এমনকি অসুস্থ হয়ে বিছানায় পড়লেও ছুটি নাই, আসতে হবে, না হলে বলবে মনে হয় অন্য জায়গায় ধান্দা ভালো হয়েছে তাই চলে গিয়েছে। কি যে ঝামেলা! মানে ওয়াদা রক্ষা করার জন্য এমনও দৃষ্টান্ত আছে যে ওয়া মানে জ্বর গায়ে কাঁপতে কাঁপতে চাদর মুড়ি দিয়ে তারপর বয়ান করে কোনো রকম চলে যাচ্ছে, না হলে তারাও নিজেরাও বিপদে পড়ে, তারাও বিপদে ফেলে। কিন্তু মাথায় রাখবেন এটা যে বিনিময় চায়, বিনিময় চায়, এই আয়াত দ্বারা প্রমাণিত সে অনুসরণযোগ্য হতে পারে না। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, যে বিনিময় চায় না। হ্যাঁ, বিনিময় চায় না, এটা তার দিক থেকে। এখন তাকে যদি হাদিয়া দেওয়া হয় সেটা তো ফাইন্নামা হুয়া রিজকুন সাকাহুল্লাহু ইলাইক, এটা এমন রিজিক যেটা আল্লাহ তার কাছে নিয়েছেন। যখন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন, খেলাফতের দায়িত্ব আঞ্জাম দেওয়া এটাও তো দ্বীনের খেদমত। দ্বীনের খেদমত না? না এটা দুনিয়ার ধান্দাবাজি, দ্বীনের খেদমত। তাদের জন্য কি ভাতা চালু ছিল না? ছিল। খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে জীবন কাটিয়েছেন, সেনাপতি ছিলেন, তার জন্য কি ভাতা চালু ছিল না? হ্যাঁ ছিল। ভাতা কেন চালু ছিল? এজন্যই চালু ছিল, তারও ফ্যামিলি আছে, তারও জরুরত আছে। যদি তাকে এখান থেকে সাপোর্ট না দেওয়া হয় সে এই কাজ বাদ দিয়ে অন্য কাজ করবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফার বায়াত নেওয়ার পর বাজারে ছুটতে শুরু করলেন। সবাই অবাক, কি ব্যাপার, আপনি বাজারে যাচ্ছেন কেন? বলছেন আমার ব্যবসা করা লাগবে না, ব্যবসা না করলে বিবি বাচ্চারা কি খাওয়াবো? বলছি আমির আল মুমিনিন, আপনি বাজারে গেলে রাষ্ট্র শেষ হয়ে যাবে, এমনি রাসূল চলে গেছেন, মানুষ দলে দলে মুরতাদ হচ্ছে, আপনি এই দায়িত্বই সামাল দেন, যা করা লাগে আমরা করব, আপনার বাজারের দরকার নাই, আর যতটুকু প্রয়োজন সেটা আমরা দেখছি। এবং তারাও বিলাসিতা করতেন না, যতটুকু প্রয়োজন অতটুকু টাকা তারা নিতেন। তাহলে এই ভাতা, ওই ভাতা এখনও এই যে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, যত ইমাম আছে, যত টিচার আছে, যত মুয়াজ্জিন আছে, আজকে ইসলামী রাষ্ট্র থাকলে খলিফা এবং বাইতুল মাল থেকেই তাদেরকে ভাতা দেওয়া জরুরি ছিল। ওই স্কুলওয়ালাদের যেমন দেয়, কলেজওয়ালাদের যেমন দেয়, এদেরকেও দেওয়া জরুরি ছিল। আজকে যেহেতু নাই, খলিফা নাই, বাইতুল মাল নাই, এজন্য মুসলমানরা এই জিম্মাদারিটা আঞ্জাম দেয় এবং এর দরকারও আছে। তবে এটার পেছনে লোভ থাকবে না, যা জরুরতের জন্য সে করছে, কিন্তু মূলনীতি এটাই থাকবে, যারা হেদায়েতের উপর এবং যারা বিনিময় চায় না মানুষের কাছে, তারাই অনুসরণযোগ্য হবে। চুক্তিবাদী মানুষের প্রমোট দিবেন? যতই বলেন তাও দিবে, বইলে লাভ নেই আসলে, যতই বলেন তাও দিবে। চুক্তি করতে চাইলে তো সবাই করতে পারে, কি চুক্তি করা যায় না? সবাই করতে পারবে, সবাই। এমনকি এগুলো তো কৃত্রিমভাবে সংকট তৈরি করা যায়, সবাই মিলে যদি করতে শুরু করে মানুষ চুক্তি করেই নেবে। ওই যে কক্সবাজার আছে না, নাম শুনেছেন তো জীবনে না গেলেও, কক্সবাজারের ওদিকে যে কোনো বক্তারা দাওয়াত দিতে গেলেই প্রথম ফোনের পর, সালাম কালামের পর প্রথম জিজ্ঞাসাই হলো, হুজুর কত দেওয়া লাগবে? কেন? আমাকে তো এই প্রশ্ন কেউ করলে আমি দাওয়াতে রাখি না। যদি এই প্রশ্নটাই খালি করে, ওই তোমার মাহফিল যত বড় মাহফিল হোক এই দাওয়াত আমি রাখতে পারবো না। কিসের জন্য? কারণ তোমার নিয়তে ভেজাল আছে, আর তোমার সোহবতে গিয়ে আমার নিয়ত বরবাদ হতে পারে। তুমিও নিরাপদ থাকো, আমারও নিরাপদে থাকতে দাও। অনেকটা জিজ্ঞাসা করেছি এই প্রশ্ন কেন, মানে এটা যৌক্তিকতা কি? বললো হুজুর আমাদের এখানে যারা আসে বেশিরভাগ কন্ট্যাক্ট করে আসে। বেশিরভাগের চাই তো শব্দটা আরেকটু ভয়াবহ, ওটা আমি আসলে মুখে আনতে চাচ্ছি না। এখানে যারা আসে ওটা করেই আসে, কেউ ডাইরেক্ট খায়, কেউ ঘুরে খায়। ঘুরে খায় মানে কি নিজে বলে না, আর একজনকে দিয়ে বলায়, সিস্টেমে নাই। নিজে বলবে কোনো ডেটই খালি নাই, আরেকজন বলবে ডেট কয়টা লাগবে রে ভাই, বিনিময়ে আমারে দিও 50, হুজুরে দিও 60, বাস বাকিটা চলবে। এই যে ধান্দাবাজিগুলো চলে, এটা কি আয়াতের সাথে মিলল না আয়াতের সাংঘর্ষিক হলো? তো মাথায় রাখবেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা, যে বিনিময় চায় না এবং হেদায়েতের উপর আছে তার অনুসরণ করো। কি সুন্দর করে কথা বলছে হাবিব নাজ্জার। তিনজন মিলে বুঝালেন। এবার সে কাঠমিস্ত্রি হয়ে নও মুসলিম, আরে নিজে মাত্র কালেমা পড়েছে, জাতির দাওয়াত দিতে শুরু করেছে। সে বুঝালো, ওমালি আলা আবুদুল্লাযী ফাতারানি, আরে কি হয়েছে আমার, আমি কেন ইবাদত করব না সে আল্লাহর, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। ওয়া ইলাইহি তুরজাউন, আর তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। এগুলো বলছে, লম্বা করে দাওয়াত দিচ্ছে। আত্তাখিযু মিন দুনিহি আলিহা, আমি আল্লাহকে বাদ দিয়ে কি এমন সব উপাস্যদেরকে গ্রহণ করব যে আল্লাহ যদি আমাকে বিপদে ফেলে এই সব উপাস্য মিলে পারবে না আমার কোনো উপকার করতে, তাহলে এদের কেন ইবাদত করব? তো সে একটা কাঠমিস্ত্রি হয়ে কথা বলল। তোদের ভাই ভালো লাগলে মান, না লাগলে না মান। তারা সবাই মিলে এই তিনজন রসুলের সামনে তারে গলা কেটে হত্যা করে ফেলল। হাবিব নাজ্জার যখন শহীদ হয়ে গেল, কোরআনের আয়াত, আল্লাহ তাআলা তারে বললেন, কিলা দুখুলিল জান্নাহ, হে হাবিব নাজ্জার তুমি জান্নাতে প্রবেশ করো। সূরা ইয়াসিন যারা পড়েছেন আয়াতগুলো সবার পরিচিত হওয়ার কথা। কিলা দুখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। কোন আমলের বিনিময়ে? আরে আমল তো করতেই পারে নাই কিচ্ছু। নামাজ কবে পড়লো, রোজা কবে রাখলো, হজ কবে করলো, যাকাত কবে দিল, কোরবানি কবে দিল, কিচ্ছু পারে নাই। খালি ঈমান এনেছে আর ঈমানের জন্য কোরবানি দিয়েছে, শাহাদাত বরণ করেছে, একটা মাত্র পুঁজি। আল্লাহ বললেন, হাবিব তোমার অতীতের সব পাপ মাফ করে দিলাম, উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। হাবিব আফসোস করে বলল, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আমার জাতি যদি জানতো, বিমা গাফার আলী রব্বি, আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, ওয়া জাআলানি মিনাল মুকরামিন, খালি মাফই করে নাই, আল্লাহ তাআলা আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। হায় যদি জাতি জানতো তারাও তো আমার অনুসরণ করত।